আসসালামু আলাইকুম, Girls Fashion World-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যেই ড্রেসটা দিব এটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস, একদম বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন থাকবে। আপনার ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন, একদম পিওর কটনের মধ্যে দিচ্ছি, স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, এজন্য প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আমরা দেখাবো। খুবই চমৎকার, প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা। 950 টাকা আপনাদেরকে এই কালেকশনগুলো দিব। দেখেন নেকের মধ্যে এখানে হচ্ছে খুব সুন্দর করে এখানে আলাদা একটা প্যানেল দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা খুবই চমৎকার। আর এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে খুব চমৎকার একটা প্রিন্ট করা আছে। হাতার মধ্যে হচ্ছে সেম প্রিন্টটা পাবেন, আর হাতার মধ্যে একটা লেস অ্যাড করা আছে, লেসটা খুবই চমৎকার করে অ্যাড করা আছে, খুব সুন্দর করে এটার মধ্যে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে সেলফ সুতা মাল্টি সুতার এমব্রয়ডারি দেওয়া আছে। আর এখানে দেখেন একদম যেখান থেকে কাটাটা শুরু সেখান থেকে এমব্রয়ডারিটা আলাদা করে লেস দিয়ে অ্যাড করা, খুব চমৎকার করে। এখানে হচ্ছে এরা অর্গানজা কাপড়ের উপর হচ্ছে কন্ট্রাস্ট একটা সুতা আর হচ্ছে পাশাপাশি সিকোয়েন্স দিয়ে অ্যাড করে একটা প্যানেল অ্যাড করা আছে দুই পাশেই। আর ব্যাক সাইডে হচ্ছে সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, খুব চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার হচ্ছে লকটা দেখেন, এখানে হচ্ছে খুব সুন্দর করে লক করা আছে, এগুলো খুলে যাবে না। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, প্রাইস মাত্র 950 টাকা। ড্রেসটা হচ্ছে থ্রি পিস পাবেন, থ্রি পিস। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, সালোয়ারটা খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে একটা কন্ট্রাস্ট একটা কালার দিয়ে হচ্ছে আমরা এখানে হচ্ছে আলাদা একটা প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে নিচের কাজটা। আর সালোয়ারটা খুব সুন্দর করে কলি অ্যাড করা থাকবে, আপনার হচ্ছে পরলে কোনোভাবেই বসলে ছেড়ে যাবে না। প্রাইসটা আপনার সালোয়ারের লংটা পেয়ে যাবেন আপনার হচ্ছে 40 পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে খুব চমৎকার একটা ওড়না, 5 হাতের একটা ওড়না থাকবে, পুরো ওড়না জুড়ে হচ্ছে খুব সুন্দর প্রিন্ট করা, মানে পিওর কটনের মধ্যে এত বড় একটা ওড়না, আর প্রিন্টটা হচ্ছে খুব চমৎকার, একদম 5 হাত 2.5 হাত বহরের একটা ওড়না পাবেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা দেখেন কি চমৎকার ওড়না, একদম 5 হাতের একটা ওড়না, পুরো ওড়না জুড়ে দেখেন একদম খুব চমৎকার একটা এমব্রয়ডারি করা, সরি এমব্রয়ডারি না, এটা হচ্ছে প্রিন্ট করা আছে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আর একটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারটা, খুব চমৎকার দুইটা কালার, যার চোখে যেই কালারটা সুন্দর লাগবে। এগুলো হচ্ছে সাইজ থাকবে 38, 40, 42, 44। খুব চমৎকার। আপনারা যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ড্রেসগুলো আমাদের স্টক খুবই লিমিটেড, দুইটা কালার আমাদের কাছে আছে। যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে নক দিতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডারগুলো করতে পারবেন, অথবা হচ্ছে যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়া অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।